নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে দরকার চৌত্রিশ হাজার কোটি টাকা, সুদসহ মিলবে বকেয়া ডিএ, বড় আপডেট দিল সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এক বছরের বেশি সময় ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না এবং দিল্লির যন্তর মন্তরেও আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি এবং মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে বারবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো লাভ হয়নি। এবং যেখানে আমরা দেখেছিলাম যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে যুক্তি খাড়া করে যে বিপুল পরিমাণ অর্থ দিয়ে বকেয়া ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগার শূন্য হয়ে যাবে এমনটাই যুক্তি খাড়া করে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করেছে রাজ্য সরকার এবং যার শুনানি এখনও পর্যন্ত সম্পন্ন হয়নি। এরই মধ্যে যে আপডেটটি উঠে আসছে, সরকারি কর্মীরা ক্রমশ ক্ষোভের আগুনে বহিঃপ্রকাশ হয়ে উঠছে। তারা নবান্ন অভিযান এমনকি বড় বড় আন্দোলন করার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে আন্দোলনমুখী হয়ে উঠছে। এই মুহূর্তে সংবাদ মাধ্যম সূত্রে, নবান্ন সূত্রে যে আপডেট উঠে আসছে, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছে এবং চোদ্দো পার্সেন্টের পর আবারও নতুন করে সুদ সহ বকেয়া ডিএ দিতে গেলে সরকারের দরকার পড়বে চৌত্রিশ হাজার কোটি টাকা। ইতিমধ্যে ডিএ নিয়ে বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং রাজ্যে অর্থভার সম্পর্কে অর্থমন্ত্রীর কাছ থেকে রিপোর্ট পাওয়ার পরই সুদ সহ বকেয়া ডিএ নিয়ে আপডেট দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে এবং সেখানে বলা হয়েছে সরকারি কর্মীদের সমস্ত বকেয়া ডিএ সুদ সমেত মিটিয়ে দেওয়া হবে এবং যার জন্য ব্যয় হবে চৌত্রিশ হাজার কোটি টাকা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট এবং খুব শীঘ্রই এই বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া হবে এমনটাই সংবাদ মাধ্যম সূত্রে উঠে আসছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।